দেখো এটা ফজলি আম, ফজলি আম, মালদার ফজলি আম। চলে এসো কে কে খাবে। এটা মাখা হবে, পাকা আম আছে, এই যে এগুলো, এগুলো ডাসা আম, এগুলো সব ফজলি আম। চলে এসো কে কে খাবে।
না এলে হা করো।
এটা ভালো ভালো করে দেখা, ভালো লাগছে না দেখতে?
হুম। মিষ্টি না টক খা,
হেভি মিষ্টি, হেভি।
টা খা,
হুম,
সেই স্বাদ নাকি।
এই খেতে।
হেভি বন্ধুরা, হেভি। তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমার খাওয়া শুরু হয়ে গেছে।
মাখানা করতেই নাকি?
হুম,
মাখানা করতে জিভে জল এসেছে।
হুম, এই যে মা।
আমি আর থাকতে পারলাম না, খেয়ে নিলাম লাস্টে। হেভি স্বাদ। হুম, খাবো। এগুলো মাখা হবে, লঙ্কা, লবণ, মশলা টশলা দিয়ে এগুলো মাখা হবে।